প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রিয়া। রিয়া দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী হলেও তার বিয়ে শাদী হয়নি, কারণ তার পরিবারে বাবা নেই, মা ছিল, মাও কদিন আগে মারা গিয়েছে। এখন শুধু তার দাদি আছে, দাদির কাছেই রিয়া থাকে। তো দাদির ভরণ পোষণ কী দেবে, উল্টো দাদিরই ভরণ পোষণ দিতে হয়। তো মা থাকতে রিয়া কোনো কাজকাম করেনি, রিয়ার মাই কাজ করে সংসারটাকে চালিয়ে নিয়েছে। তো রিয়ার মা রিয়ার মা মারা যাওয়ার পর রিয়াই সংসারের হালটা ধরতে হয়েছে, কারণ অসুস্থ দাদি আছে, দাদিকে দেখতে হয়, নিজেরও চলতে হয়, খাওয়া দাওয়া, পড়ার খরচ। তো রিয়ার পড়াশোনা বন্ধ হয়ে যায়, বেশি দূর পড়াশোনা করতে পারেনি। তো রিয়া বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে চায়, কারণ রিয়ার এখন পরের বাসায় কাজ করতে ভালো লাগে না। রিয়া খুব লজ্জা লাগে কাজ করতে, কিন্তু কি করবে, পেটের দায়ে এখন রিয়া মুখ লজ্জা ভেঙে পরের বাসায় ঝিয়ের কাজ করছে। তো রিয়া চাচ্ছে যে একটা সেলাই মেশিন হলে তাহলে হয়তো নিজের বাসায় সেলাই কাজ করতে পারতো, কারণ রিয়া সেলাই কাজও জানে, কিন্তু পরের বাসায় কয়দিন করেছিল, কিন্তু তাতে তার পোষায় না। তো এখন অন্যের বাসায় কাজ নিয়েছে, তো সেটাও এখন ছেড়ে দিবে। তো ছেড়ে দিয়ে হয়তো নিজে একটা সেলাই মেশিন কিনবে, কিন্তু এর মধ্যে যদি বিয়ে হয়ে যায় তাহলে বিয়ে শাদী করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু।